প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ছোট্ট একটি দোয়া পড়ে যে কোনো খাবারের মধ্যে শুধু ফু দিয়া দিবেন, দেওয়ার পর যাকে খাবারটা খাওয়াই দিবেন সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার প্রতি রাজি এবং খুশি হয়ে যাবে এবং আপনি যেভাবে বলবেন সেভাবে চলবে, যেভাবে বলবেন সেভাবে সাজবে, মানে আপনার প্রতি বশীকরণ হয়ে যাবে। যে কারো ভালোবাসা আপনি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। এটা অন্য কোনো দোয়া নয়, এটা কোরআনুল কারিমের ছোট্ট একটি আয়াত এবং এই কিতাবের মধ্যে এসেছে এই দোয়াটির কথা। তাই আমি আপনাদেরকে বলবো, এই কিতাবটা লিখেছিলেন হাকিমুল উম্মাত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই। এই কিতাবের মধ্যে তিনি লিখে দিয়েছেন, যদি কেউ কারো ভালোবাসা অর্জন করতে চায়, ভালোবাসা আদায় করতে চায়, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারিম থেকে এই মহাব্বতের আয়াতরা, ভালোবাসার আয়াতরা পড়ে ওই মিষ্টি খাবারের উপরে একটি নিয়মে ফু দিতে হবে। ফু দিয়া আপনি যে কোনো সময় ওই খাবারটা আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন, যাকে বশ করতে চাচ্ছেন, শুধু তাকে খাওয়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এটা মিথ্যা কথা নয়, এটা অনেক সব কিতাবের মধ্যে আছে, কিন্তু আমিও এই কিতাবটার মধ্যে পেয়েছি এবং আমার কাছে অনেকগুলো কিতাব আছে তদবিরের। আমি সবগুলো কিতাবের মধ্যে এই মহাব্বত ভালোবাসায় বাধ্য করার জন্যে, ভালোবাসা পাওয়ার জন্যে অবশ্যই এই আয়াতটার আমলটা দেওয়া আছে। এবং আপনারা যাদের কাছে যান, কবিরাজের কাছে মহাব্বতের তাবিজের জন্যে, মহাব্বতের জন্যে, ভালোবাসা পাওয়ার জন্যে, কাউকে বশীকরণ করার জন্যে এই আয়াতটা দিয়েই কাজ করে অনেক কবিরাজ, বেশিরভাগ কবিরাজ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, কোনো কবিরাজ লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারিম যেমন আপনি পড়বেন, আপনার জন্য নাজিল হয়েছে, আমার জন্য নাজিল হয়েছে, পৃথিবীর সমস্ত মানুষের হেদায়েতের জন্যে নাজিল হয়েছে। এবং পবিত্র কোরআনুল কারিম নাজিল হয়েছে মানুষ মুক্তির দিশা পাওয়ার জন্যে, জান্নাত পাওয়ার জন্যে। এবং এই কোরআনুল কারিমের মধ্যে তো আল্লাহ তাআলা সৎ পথ রেখে দিয়েছেন, হেদায়েত রেখে দিয়েছেন এবং ঔষধ চিকিৎসাও এই কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সেই সুন্দর কথাটা বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা লিকুল্লি শাই। এই পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সব কিছু রেখে দিয়েছেন, সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন। এমন কোনো বিষয় নয় যে কোরআনুল কারিমের মধ্যে নাই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুধু তাই নয়, সমস্ত রোগের শেফা পর্যন্ত, চিকিৎসা পর্যন্ত কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা বুঝি না। আমরা জানলাম না, বুঝলাম না, শুধু পড়লাম। জানতে হবে কিতাব রিসার্চ করলে, তদবিরের কিতাব রিসার্চ করলে, যারা আলেম তাদের কথা শুনলে, তাদের জ্ঞান থেকে জানলে অবশ্যই বোঝা যায়। আপনি যদি অসুস্থ হন, যদি জানেন আপনি নিয়ম কানুন, তাহলে আপনার ঔষধও খেতে হবে না। যদি আপনি একেবারে সুন্দর করে বিশ্বাস করতে পারেন, ইমান এবং ইখলাস লাগবে কিন্তু, তাহলে আপনি কোরআন দিয়ে সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, এই কোরআনুল কারীমকে আমি সমস্ত রোগের শেফা দান করেছি। আল্লাহু আকবার। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআনুল কারীম হচ্ছে সমস্ত রোগের শেফা মুমিনদের জন্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আপনার আমার জন্য শিফা, রোগ মুক্তি, ঔষধ সব আছে কোরআনুল কারীমের মধ্যে। শুধু আপনি ঈমান এবং ইখলাস নিয়ে নিজে নিজে আমল করেন, কারো কাছে যেতে হবে না। আপনার জবানটা যদি সঠিক হয়, মিথ্যা কথা এই জবান দিয়ে বলবেন না, মুখ দিয়ে, এবং এই জবান দিয়ে কখনো পাপের কাজ করা যাবে না। তাহলে জবানটা যখন আপনার পবিত্র থাকবে, যেই দোয়া করবেন, যেই আমল করবেন, সেই আমল কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কিভাবে করবেন আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে কিতাবের মধ্যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে কি লিখেছেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যদি সম্ভব হয়। এই যে ভালোবাসা লেখা আছে, আমি আপনাদেরকে কিভাবে দেখাবো? এখানে লেখা আছে, এই যে লেখা আছে, দেখতে পাচ্ছেন লেখাটা?
আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে কিতাব থেকে, তারপরে আপনাদেরকে নিয়মটা বলে দিই ইনশাআল্লাহ। 100% বুলেট মিস হতে পারে, এই আমলটি করলে যে কাউকে বাধ্য করতে পারবেন, যে কারো ভালোবাসা আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। আমি পড়ে শোনাচ্ছি ভালোবাসা লাভের আমল। যদি এই আয়াতটি পড়ে কোনো ব্যক্তি মিষ্টি দ্রব্যের ওপরে ফু দিতে পারে এবং ওই মিষ্টি দ্রব্যটা, মিষ্টি খাবারটা যদি কোনো ব্যক্তিকে খাওয়াতে পারে, তাহলে যে ব্যক্তি আমলটি করবে, আমলকারীর জন্যে ভালোবাসা সৃষ্টি হবে। আপনাকে ভালোবাসবে, আপনাকে ভালো জানবে, তার মনটা আপনার জন্যে টান থাকবে। তাই আপনাদেরকে আমি বলবো, নিয়ম কানুনটা বলে দিই কিভাবে আমলটা করতে হবে। কিতাবের মধ্যে তো জাস্ট একটু সরাসরি লেখা দেয়, নিয়ম কানুন আছে আমলটি করতে, ঠিক আছে? আচ্ছা, নিয়ম কানুনটা কি আপনাদেরকে আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করতে হলে যদি কাউকে বশীকরণ করতে চান, কারো ভালোবাসা আদায় করতে চান, সে আমাকে ভালোবাসুক সেটা চান, তাহলে অবশ্যই আপনি মিষ্টি দ্রব্য খাবার রেখা দিবেন। প্রথম মিষ্টি দ্রব্য, মিষ্টি খাবার আছে না ঘরের মধ্যে, মিষ্টি দ্রব্য, মিষ্টি খাবার আপনারা ঘরের মধ্যে পায়েস আছে, সেমাই আছে, বিস্কিট আছে, তারপর মিষ্টি আছে, রসগোল্লা আছে, রসমালাই আছে, বা দধি আছে, দই আছে, মানে মোট কথা হচ্ছে যে কোনো মিষ্টি খাবার হলেই চলবে। অথবা চিনি দিয়ে শরবত বানিয়ে আপনার হাজব্যান্ডকে খাওয়াইলেও চলবে, চিনি দিয়েও আপনি পড়াতে পারেন, চিনি। মোট কথা যেই কোনো মিষ্টি খাবার আপনার যাকে বশ করতে চান, যদি কোনো মহিলা মা বোন হাজব্যান্ডের জন্য আমলটি করতে চান, হাজব্যান্ডকে আপনারা মিষ্টি পরাটা খাওয়িয়ে দেবেন ইনশাআল্লাহ। মোট কথা যে কোনো ভালোবাসা যেটা জায়েজ, এই জায়েজ ভালোবাসার ক্ষেত্রে আপনি আমলটি করবেন, নাজায়েজ ভালোবাসার ক্ষেত্রে আমলটি করবেন না, গুনাহ হবে, রিয়েকশন হয়ে যাবে, মনের মধ্যে খারাপ উদ্দেশ্য নিয়ে আমলটি করবেন না। জায়েজ যে ভালোবাসাগুলো গুনাহ নাই, ওই ভালোবাসা আপনি আদায় করতে পারবেন। কারণ অনেক মহিলা মা বোনরা এখন স্বামীর হাতে নির্যাতিত, নিপীড়িত। মহিলা মা বোনরা আমাদের কাছে কমেন্টস করে, হুজুর আমার হাজব্যান্ড আমাকে মারধর করে, প্রতিদিন আমাকে অত্যাচার করে, জ্বালা যন্ত্রণা করে, খুব কষ্ট দেয়।
এবং কোনো কিছু কিনে দেয় না। আমাদের কাছে প্রতিনিয়ত এভাবে কমেন্টস করে থাকে এবং অনেক শ্বশুর শাশুড়ি আছে খুব জ্বালা যন্ত্রণা করে। অবশ্যই শ্বশুর শাশুড়িকেও খাওয়াতে পারেন, কিংবা অনেক ছেলে সন্তান কথা শোনে না বাপ মারকে ভালোই বাসে না ছেলে সন্তান, বাবা মাও ছেলে সন্তানের ক্ষেত্রে করতে পারেন, সমস্যা নেই। মোট কথা, যে কোনো মহাব্বত আপনি চান যে আপনাকে সে ভালোবাসুক, আপনার কথা মানুক, আপনার কথা শুনুক, আপনি যেভাবে বলেন সেভাবে চলুক, আপনি করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, নিয়মটা বলে দিচ্ছি। মিষ্টি খাবার রাখবেন প্রথম, রাখার পর অজু করবেন সর্বপ্রথম। সুন্দর করে অজু করতে হবে। অজুর শুরুতে আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অজুর শুরুতে কোন দোয়া? বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর যদি পারেন অন্য দোয়া পড়বেন, না পারলে যথেষ্ট তার অজুটা সুন্দর করে করবেন ইনশাআল্লাহ। তারপরে অজুর শেষে আসমানের দিকে তাকিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে পাঠ করবেন। তারপরে আপনি যে জায়গাতে মিষ্টি খাবারটা আছে, মিষ্টি খাবারটা সামনে নেবেন, যে খাবারটা পড়াইবেন। সর্বপ্রথম প্রথমে একবার আপনি দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরুদ ইব্রাহিমটা একবার দুরুদে ইব্রাহিম পড়বেন। এভাবে আমি যেভাবে পড়ছি এভাবে পড়বেন সহি শুদ্ধভাবে। আমার সঙ্গে একটিবার পড়ুন ইনশাআল্লাহ দুরূদ শরীফটা, নামাজের দুরূদ শরীফ এভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনারা এই দোয়াটাকে আপনারা সাতবার পড়বেন। কয়বার? সাতবার, মাত্র সাতবার। ছোট্ট দোয়াটা। দোয়াটা হচ্ছে সূরা মায়েদার 54 নং আয়াত। সূরা মায়েদার কয় নং আয়াত? 54 নং আয়াত, 54, ঠিক আছে? সূরা মায়েদার 54 নং আয়াত। হ্যাঁ, আমি আয়াতটা তেলাওয়াত করছি, একটু দোয়াটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। এভাবে আপনারা কতবার পড়বেন? সাতবার। সাতবার পইরা মিষ্টির মধ্যে একটা ফু দিবেন, যথেষ্ট হয়ে যাবে, একেবারে সহজ। যদি আপনারা না পড়তে পারেন, আমার সঙ্গে দুরূদ শরীফটা প্রথমে পইরা আপনারা তারপরে আমার সঙ্গে সাতবার পড়বেন, পইরা মিষ্টির মধ্যে ফু দিবেন। এর চেয়ে সহজ আর কি আছে বলেন তো দেখি। তারপরে দোয়াটা আমি আপনাদের শিখার সুবিধার্থে এই ভিডিওর যে কমেন্ট বক্সটা আছে না, কমেন্ট বক্স, ওই কমেন্ট বক্সের মধ্যে দোয়াটা দিয়ে দেবো সর্বপ্রথম। আপনি ভিডিওটা দেখতেছেন না, ভিডিওটার নিচে দেখেন একটা কমেন্ট বক্স আছে, যেখানে আপনি লেখেন যে মাশাআল্লাহ হুজুর, ধন্যবাদ, আমিন। আপনার মন্তব্যগুলো লেখেন না কমেন্ট বক্সে, এই কমেন্ট বক্সের প্রথম কমেন্টসের মধ্যে দোয়াটা বাংলাতে লেখা দিয়ে দেব, আপনি দেখা দেখেও পড়তে পারেন, সমস্যা নেই, তবে সহিশুদ্ধভাবে পড়তে হবে। আচ্ছা, আমার সঙ্গে আপনি পড়েন সাতবার, পইরা ফু দিবেন ইনশাল্লাহ, সমস্যা কি, হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, আমরা এখন সাতবার পাঠ করব, সাতবার পাঠ করব। আপনি সাতবার আমার সঙ্গে পাঠ করার পর তারপরে ফু দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ধন্যবাদ। প্রথমে একবার বিসমিল্লাহ পড়লে হবে, বিসমিল্লাহ রহমান রহিম। দুরূদ শরীফ তো প্রথমে একবার পড়ছেন, হ্যাঁ, হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রহিম। যদি দুরূদ শরীফ না পড়েন, ভিডিওটাকে মানে আপনারা ভিডিওটাকে এখনই আটকাবেন, তারপর দুরূদ শরীফ পড়ে তারপর আমার সঙ্গে এই আয়াতটাকে কতবার পড়বেন? সাতবার পইরা মিষ্টি খাবারের উপরে ফু দিয়ে দিবেন, শেষ হয়ে যাবে। তারপর যখন মন চায় তখন আপনি আপনার হাজবেন্ডকে, শ্বশুরকে, শাশুড়িকে কিংবা যে আপনাকে জ্বালা যন্ত্রণা করে তাকে খাওয়িয়ে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলেই চলবে ইনশাআল্লাহ। দোয়াটা সাতবার পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। একবার হয়ে গেল। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। আর দুইবার আছে ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। সর্বশেষবার ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। আশা করি পড়তে পেরেছেন। কম যাতে না হয়, একবার বেশি হইলে দুই একবার সমস্যা নেই। আশা করি পড়তে পেরেছেন। এখন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে মিষ্টি খাবারের উপরে ফু দেন। বিসমিল্লাহির রহমানির রহিম ফু দিয়ে খাবারটাকে রেখে দেন। একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, এক সপ্তাহ হোক, সমস্যা নাই, খাবারটা খাওয়াই দিলেই চলবে, যেভাবে পারেন সেভাবে, ঠিক আছে? যার ভালোবাসা আপনি চাচ্ছেন। আমি আবারও বলছি, অবৈধভাবে আমলটা করতে যাবেন না। আর এই দোয়াটা আমি ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে সর্বপ্রথম কমেন্টসে পিন করে দেব, আপনারা সেখান থেকে শিখতে পারবেন এবং দেখে দেখে পড়তে পারবেন আর পড়েও ফু দিতে পারবেন। এবং এই আয়াতটা হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল মায়েদার 54 নং আয়াত। আপনারা কোরআন শরীফ দেখে দেখেও পড়তে পারেন, সমস্যা নেই। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের মনের আশাকে পূরণ করুক। যাকে বাধ্য করতে চাচ্ছেন, যাকে বশ করতে চাচ্ছেন, যার ভালোবাসা চাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাদের মনের নেক আশাকে পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য একটু দোয়া করে দিই। আল্লাহ, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে মক্কা শরীফ স্পর্শ করেছি, আল্লাহ এই মুখটা দিয়ে চুমু দিয়েছে, আল্লাহ আমি তোমার কাছে বলছি, যারা যারা বৈধ ক্ষেত্রে আমলটি করবে, স্বামী স্ত্রী একে অপরের জন্যে বৈধ ক্ষেত্রে করবে বা যে কোনো বৈধ ভালোবাসা, করবে আল্লাহ তাদেরকে কবুল কইরো এবং তাদেরকে মক্কা মদিনায় জীবনে একবার হইলেও নিও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনারা এরকম ভালো ভালো ভিডিও পেতে চান, অবশ্যই আমার ভিডিওর নিচে দেখবেন ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব বাটনের মধ্যে চাপ দিবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর দেখবেন একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, দিলে একটা নোটিফিকেশান প্রোগ্রাম আসবে নিচে, অল দিবেন, নোটিফিকেশানের মধ্যে অল, ALL, অলের মধ্যে চাপ দিবেন, বেলটা বেজে উঠবে। আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আজ এই পর্যন্তই। ও হ্যাঁ, আমাদের কিন্তু আরেকটি চ্যানেল আছে, প্রধান চ্যানেল, বাংলাতে লিখলে চলে আসে নামাজ শিখুন, ওই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।